পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের অধীনস্থ সবকটি বিদ্যালয়ে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাগত যোগ্যতার তথ্য দুই সপ্তাহের মধ্যে বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের একাধিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে বহুবার। এবার এক মামলার সাপেক্ষে রাজ্যের শিক্ষা দপ্তরের অধীনস্থ সবকটি বিদ্যালয়ে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাগত যোগ্যতার তথ্য তলব করল কলকাতা হাইকোর্ট। শুধু তথ্য চেয়ে পাঠানো নয়, যাবতীয় তথ্য প্রকাশ্যে এনে দুই সপ্তাহের মধ্যে রাজ্যের বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতির মন্তব্য, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যে যে বিষয়ে পড়াচ্ছেন সেই সব বিষয়ে তাদের শিক্ষাগত যোগ্যতা কী তা পড়ুয়াদের অভিভাবকদের জানা উচিত। কারণ হিসেবে বিচারপতি উল্লেখ করেছেন, অনেক ক্ষেত্রে অভিযোগ এসেছে বহু শিক্ষক শিক্ষিকার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হয়েছেন। সে কারণেই রাজ্যকে প্রত্যেকের যোগ্যতা কী তা সরকারি পোর্টালে আপলোড করতে হবে। এই নির্দেশের প্রেক্ষিতে সরকারি কৌঁসুলি বলেন, সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তথ্য জোগাড় করতে আরও দুমাস সময়ের প্রয়োজন, সেই সময় দেওয়া হোক। বিচারপতির মন্তব্য, রাজ্য সমস্ত ব্যাপারে এত স্লো কেন? বিচারপতি বলেন, আরও দ্রুত কাজ করতে হবে। বহু শিক্ষক চার পাঁচ বছর ধরে চাকরি করছেন কোনো রকম নিয়োগপত্র ছাড়াই, আর দেরি করা যাবে না। কারা স্কুলে চাকরি করছে সেটা সবার জানা দরকার। রাজ্যের স্কুলগুলিতে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের বিষয়ে যাতে জনমানসে স্বচ্ছতা বজায় থাকে তা নিশ্চিত করতে Commission of School Education, West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্ট, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিয়ে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গড়ে দেন বিচারপতি বসু। রাজ্যের শিক্ষা দপ্তরকে নির্দেশ দেন এই কমিটির তত্ত্বাবধানে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তথ্য বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।